আসসালামু আলাইকুম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা মূলত জানতে পারবে যে কিভাবে letter এবং e-mailটাকে খুব সুন্দরভাবে লেখা যায় এবং letter e-mail কিভাবে লিখলে তোমরা ফুল মার্ক পাবে, সেটাই আমি শেখাবো আজকের এই ভিডিওটিতে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো এখানে কি বলছে, আ ফর্মাল letter কি, a formal letter contains some essential part in due format style. কি বলছে, a formal letter contains some essential part. Formal letter কিছু এসেনশিয়াল অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু পার্ট রয়েছে, ফরম্যাট অর স্টাইল, ফরম্যাট অথবা স্টাইলে। ওকে, এই ফরম্যাটটা একটি গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, সেটা দেখো। অ্যান আইডিয়াল ফর্মাল letter, একটা আদর্শ আইডিয়াল ফর্মাল letter অর্থাৎ একটা সঠিক লেটারটা should have the following eight parts. আর কি করে, একটা আদর্শ আইডিয়াল ফর্মাল letter কি থাকা উচিত, আটটি পার্ট থাকা উচিত, অর্থাৎ আটটি পার্ট অনুসরণ করে। ওকে, দেখো এবার পার্টগুলো কি কি, পার্টগুলো বলছে যে সেন্ডার্স অ্যাড্রেস। সেন্ডার কি, যে কি করে পাঠায় তার একটা অ্যাড্রেস থাকবে, তারপরে কি থাকবে, ডেট থাকবে অর্থাৎ তারিখটা থাকবে, তারপর ইনসাইড অ্যাড্রেস, ইনসাইড অ্যাড্রেস থাকবে, তারপরে কি স্যালুটেশন, মানে কি স্যালুটেশন মানে অভিবাদন থাকবে, যেটা আমরা গ্রিটিং বলি, অভিবাদন যাই হোক এটা থাকবে। তারপর সাবজেক্ট লাইন থাকবে, সাবজেক্ট লাইন থাকবে, বডি থাকবে। ওকে, লেটারটার একটা বডি থাকবে, তারপর ক্লোজিং থাকবে অ্যান্ড the signature এবং সিগনেচার থাকবে। এই হলো আটটি পার্ট। ওকে, যখন তুমি কোনো একটা letter বা e-mail লিখতে যাবে তখন কিন্তু এই letter, ফর্মাল লেটারের জন্য তোমাকে কি ফলো করতে হবে, এই যে এইট পার্টস অফ letter অর্থাৎ এইট যে পার্ট রয়েছে এই পার্টটা তোমাকে ফলো করতে হবে। আটটা যে পার্ট রয়েছে এই আটটা পার্ট তোমাকে কিন্তু ফলো করতে হবে। এই আটটা পার্ট যদি ফলো করে তুমি যদি কি করো letter লেখো, তাহলে কিন্তু দশে দশ, অর্থাৎ তোমার লেটারে যদি বারো থাকে তাহলে বারোতে বারো, একদম ফুল মার্ক তুমি এখানে ক্যারি করতে পারবে। আর যদি তুমি যদি এই আটটি পার্ট যদি সঠিকভাবে যদি না লিখতে পারো তাহলে তুমি লেটারে কিন্তু ফুল মার্ক পাবে না, অর্থাৎ দুই তিন চার এরকমই পেয়ে যাবে। কারণ আমি যতগুলো খাতা কেটেছি সবগুলোই কিন্তু দেখেছি যে হাতে গোনা কিছু স্টুডেন্ট এই ফরম্যাটটা ফলো করে আর বাকিগুলো দেখা যায় তাদের নিজেদের মতো করে লিখে দেয়, যার কারণে সেখানে কিন্তু দশে দশ দেওয়া বা দশের ভিতরে আট নয় দেওয়া কিন্তু পসিবল হয় না সেই সব খাতায়। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমরা এটা একটু সময় দিয়ে ভিডিওটা দেখে এর মেন ফরম্যাটটা যদি বুঝে নাও তাহলে কিন্তু আর আর তোমাদের letter বা e-mail লিখতে আর কোনো সমস্যা হবে না। একদম উপর ক্লাস অবধি পর্যন্ত তোমরা এই ফরম্যাটটা ফলো করেই লিখতে পারবে। তাহলে দেখো যে ওরা কিভাবে ফরম্যাটটা সাজায় সেটা আমরা দেখবো। এখান থেকে দেখো, হোয়েন যখন রাইটিং বিজনেস letter, আর যখন তুমি বিজনেস letter লিখবে, special attention is needed to the কি ফরম্যাট ইনক্লুডিং লাইন স্পেসিং। আর তুমি যখন বিজনেস letter লিখবে তখন স্পেশাল ভাবে অ্যাটেনশন দেওয়ার প্রয়োজন হবে এই যে format including line spacing. Okay, তারপর দেখো indenting, indenting and use the punctuation mark. আর তোমার সেখানে কি করতে হবে, ইনডেন্টিং এবং পাংচুয়েশন মার্ক ব্যবহার করতে হবে। ওকে, তাহলে দেখো একটু তোমরা খেয়াল করো যে এই যে এখানে ফরম্যাটটা কিভাবে লিখছে সেটা আমরা একটু দেখব। দেখো এই যে sending name and address, sending name and address, দেখো তারপরে কি দিছে, ডেট দিছে, তারপরে কি কি রিসিপিয়েন্ট অ্যাড্রেস, রিসিপিয়েন্ট অ্যাড্রেস হচ্ছে হলো তোমার কি যেখান থেকে রিসিভ করবে তার অ্যাড্রেসটা, রাইট। তারপর দেখো সাবজেক্ট দিছে, এই যে স্যালুটেশন দিছে, ওকে, এই যে দেখো এই যে স্যালুটেশন দিয়ে দিছে, অভিবাদন, সাবজেক্ট, তারপর বডি শুরু করবে, রাইট। তারপরে দেখো এই যে ক্লোজিং, ক্লোজিংটা তোমাকে করতে হবে, তারপর তোমার সিগনেচারটা দিতে হবে। তাহলে তুমি যদি এই আটটি পার্ট যদি ভালোভাবে যদি ফলো করো তাহলে কিন্তু তোমাকে letter এ কিন্তু দশে দশ তোমাকে দিতে কিন্তু বাধ্য থাকবে টিচাররা, কারণ এখানে মার্ক কাটে না সাধারণত, ঠিক আছে। আমি যতগুলো খাতা দেখেছি এখানে মার্ক কাটার মতন কোনো ই নাই, যদি তোমরা যদি এই ফরম্যাটগুলো যদি ফলো করো, রাইট। এই আটটি ফরম্যাট যদি ফলো করো তাহলে দশে দশই দিতে হয়, ঠিক আছে। আর স্পেলিং যদি ভুল যদি না যায় তাহলে তার কোনো কথাই নেই, রাইট। দেখো তারপরে এখানে দেখো এটাও দেখছো এই যে একই কোর্সে রিসিভিং, তারপরে সাবজেক্ট, তারপরে স্যালুটেশন, তারপরে বডি আছে, তারপর মডিফায়ার ব্লক, তারপরে দেখো ক্লোজিং আছে, তারপর সিগনেচার আছে। এইভাবে সুন্দর করে কিন্তু তোমাকে কি করতে হবে, এই আটটি ফরম্যাট ফলো করতে হবে। এই আটটি ফরম্যাট ফলো করে তোমাকে সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। আর যারা এই আটটি ফরম্যাট ফলো করে না, খুব তাড়াহুড়ো করে লেখে, দেখা যায় যে তারা কিন্তু ভালো মার্ক এখান থেকে ক্যারি করতে পারে না। আমি তোমাদের জন্য একটা রিকমেন্ড করতে করছি, সেটা হলো যে তোমরা যখন এই ইগুলো লিখবা, ইংলিশ সেকেন্ড পেপারে আসবা, তখন তোমরা রিটার্ন পার্টটা আগে লিখবা। রিটার্ন পার্টটা কেন আগে রিকমেন্ড করছি দেখো, কারণ রিটার্ন পার্ট পার্ট যদি তুমি যদি সবার শেষে লিখতে যাও তাহলে কিন্তু তুমি সেখানে প্রপারলি পুরো মার্কগুলো তুমি কি করতে পারো না, আনসার করতে পারো না। কেন পারো না সেটা হলো তোমার সে সময় আর সময় থাকে না। দেখা যায় তুমি তোমার কি পার্ট এতে বা তোমার অন্যান্য পার্টগুলো তুমি শেষ করে এসে রিটার্ন পার্টে আসার পর তোমার হাতে সর্বোচ্চ এক ঘন্টাও থাকে না, দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ সর্বোচ্চ চল্লিশ মিনিট তোমার হাতে সময় থাকে। এই চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের ভিতরে তুমি কিন্তু এই চল্লিশ মার্ক বা তোমার তিরিশ মার্ক যাই বলো, এখানে যেই মার্কটা থাকে সেই মার্ক কিন্তু প্রপারলি মানে লিখে আসা সম্ভব হয় না। যার কারণে কিন্তু অনেক সময় তোমার letter শর্ট হয়ে যায়, ফরম্যাট ফলো করো না, নিজের ইচ্ছা মতো লেখো, তারপর কম্পোজিশনটা ভালোভাবে লেখো না, যার কারণে এখানে কিন্তু তুমি ভালো একটা মার্ক ক্যারি করতে পারো না। অথচ তুমি যদি এই রিকমেন্ডটা যদি ফলো করো আমার, তাহলে কিন্তু এখানে তুমি ফার্স্টেই যদি তুমি খাতার একদম শুরুতেই যদি তুমি রিটার্ন পার্টটা যদি ধরো, তাহলে কিন্তু ঠান্ডা মাথায় একবার সুন্দর করে এই পার্টটা তুমি কমপ্লিট করতে পারবে। এই পার্টটা যদি সুন্দরভাবে কমপ্লিট করতে পারো, তোমার এখানে বেনিফিটটা কি হবে দেখো, যদি চল্লিশ থাকে তাহলে তুমি সেখানে কি করবে, সেখানে তুমি কিন্তু থার্টি প্লাস মার্ক কিন্তু তুমি এখানে ক্যারি করতে পারবে, থার্টি প্লাস মার্ক তুমি ক্যারি করতে পারবে। আর যদি এই পার্টটা তুমি যদি একদম শেষে লেখো, তাহলে তুমি এই ফোরটি থেকে তুমি এখানে কত মার্ক পাবে জানো? এখানে তোমার কাছে একদম একবারে সর্বোচ্চ তুমি বিশ, বিশ পাবে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট মার্ক তুমি কভার করতে পারবে, এর বেশি তুমি কভার, কভার করতে পারবে না। কারণ হলো কি, কারণ যেটা সেটা হলো যে তুমি একে দ্রুত লিখবে এবং দ্বিতীয়ত তুমি এখানে তুমি সময় কি করতে পারবে না, ম্যানেজ করতে পারবে না, সময় তোমার হাতে থাকবে না, যার কারণে স্পেলিং এ ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং যেই ফরম্যাটগুলো যেভাবে লেখার কথা সেভাবে তুমি লিখতে পারবে না। কারণ এমন একটা হযবরল অবস্থা হবে যে যেখানে তোমার টোয়েন্টি পার্সেন্ট মার্ক পাওয়াই তোমার জন্য অনেক কঠিন হয়ে পড়বে, অর্থাৎ চল্লিশে তুমি বিশ পাবে বা তারও কম পেতে পারো। সো তাই আমি তোমাদেরকে বলবো অ্যাট ফার্স্ট তোমরা কি করবে, আগে এই রিটার্ন পার্টটা আগে কমপ্লিট করবে। রিটার্ন পার্টটা কমপ্লিট করার পর তারপর তোমরা ইয়েতে চলে যাবে। দেখো এখানে লাস্টে কি বলছে, one of the most common lowest of the business letter is known as full কি block format. Okay, full block format এই বিজনেস letter ক্ষেত্রে এটা ফলো করবে। In this format the entire letter is left margined and single spaced except for a double space between paragraph. তুমি কি করবে, ডাবল ফরম্যাটে দুটি প্যারাগ্রাফ আকারে লিখবে। Another another widely used format is known is the modifier block format. In this type the body of the letter and the letter and the and the uh, recipient recipients recipients অর্থাৎ এই যে এই ফরম্যাটটা, ঠিক আছে, এই ফরম্যাটটা তোমাকে এভাবে লিখতে হবে। এই যে মডিফায়ার ব্লক এটা ই করবে, আর এটা হলো ফুল ব্লক, রাইট? একটা হলো বিজনেস letter আর একটা হলো তোমার হলো কি, এই যে সাধারণ যে letter সেটার কথা বলছে। এটা হলো তোমার হলো এমনি সাধারণ letter আর এটা হলো বিজনেস letter, ওকে, অর্থাৎ বিজনেস letter এটা এই আর কি, শুধু পার্থক্যটা এটা এখানে তোমরা এটা ভালো করে দেখে নিবে। আশা করি তোমাদেরকে বিষয়টা আমি ভালোভাবে বোঝাতে পেরেছি। তারপরে যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করবে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই তোমরা কি করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।